নমস্কার সুধী সনাতনী ভক্তবৃন্দ, এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে মহা অষ্টমী তিথির পূর্ণ লক্ষ্যে। এখন এখান থেকে আপনাদের পুরো বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো।
সকাল দশটার দিকে আমরা রওনা দেই আমাদের বাড়ি থেকে ব্রিজ পার হয়ে শম্ভুগঞ্জ ঘাটের দিক। এই পার দিয়ে হলো থানার ঘাট, ওই পারে হলো শম্ভুগঞ্জ ঘাট। ওই ঘাটেই বলে ময়মনসিংহের স্নানটা পেয়েছে, এর জন্য আমরা ওই ঘাটের দিক দিয়ে স্নান করতে গেলাম। সবাই বাড়ির সবাই মিলে আমরা ওই দিন স্নান করতে যাই। ঘাটের পাশে যেতেই দেখি হাজারো হাজারো সনাতনী ভক্তবৃন্দ এই মহা অষ্টমী স্নানে পুণ্যতিথিতে
ব্রহ্মপুত্র তীরের এসে উপস্থিত হয়।
পূর্ণ লাভের আশায় এই স্নানটি সৃষ্টি হয়। বিষ্ণুর অবতার ভগবান পরশুরাম এর মায়ের হত্যার পর অনুতপ্ত হয় যে তিনি পাপ করেছে এবং এই পাপ থেকে মুক্তির জন্য ব্রহ্মপুত্র নদী তখন তিনি স্নান করে পাপ মোচন করেন। এরপর থেকে এই ব্রহ্মপুত্র নদীতে স্নান শুরু হয়, অষ্টমী স্নান।
ময়মনসিংহ দিয়ে প্রবাহিত হয়ে নারায়ণগঞ্জ লাঙ্গলবন্দ গিয়ে ব্রহ্মপুত্র নদী শেষ হয়। এর এই ব্রহ্মপুত্র নদী যে যে দিক দিয়ে প্রবাহিত হয়েছে ওই দিকের মানুষ ওই দিকেই ব্রহ্মপুত্র নদীতে পূর্ণ লাভের আশায় স্নান করে থাকেন।
অষ্টমী স্নানকে কেন্দ্র করে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদীর দুই তীরে মেলার আয়োজন হয়ে থাকে। এখানে মাটির পুতুল, খেলনা, খাবার দাবার অনেক কিছুই মেলাতে উঠে থাকে। এতে করে শিশু বয়স্ক সবাই মিলে আনন্দ সহকারে মেলা থেকে বিভিন্ন পণ্য ক্রয় করে। ভগবান সকলের মঙ্গল করুক, কল্যাণ করুক, বিশ্বে শান্তি বিরাজ করুক,
এটাই ভগবানের কাছে প্রার্থনা রইল। জয় মা গঙ্গা।